এখন আমি বানাচ্ছি সন্ধেবেলা স্ন্যাক্স। এখানে আছে একটা কাঁচা লঙ্কা কুচানো, একটা পেঁয়াজ কুচানো, হাফ পেঁয়াজ কুচানো, আর একটু ছোলা সেদ্ধ। আর এখানে আছে ওই বালিতে ভাজা বাদাম, ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, যে বসে না, ওই বাদামটা খেতে খুব ভালো লাগে। তো চলো এবার আমি স্ন্যাক্সটা বানিয়ে নিই, তো দেখাই তোমাদেরকে আমি এটা কিভাবে সন্ধেবেলা চা দিয়ে খাই। তো এখানে প্রথমেই তো এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছোলা সেদ্ধটা দিয়ে দেবো। বেশি ভাজবো না, কারণ এটা ক্রাঞ্চি রাখবো। আর এই ছোলাটা হচ্ছে গিয়ে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। একদম পেঁয়াজটা কম ভাজবো, কারণ কি আমি পেঁয়াজটাকে ক্রাঞ্চি রাখতে চাই। মোটামুটি হয়ে গেছে আমার ভাজা, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো পেঁয়াজের। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বাদামগুলো। এতগুলো আমি খাবো না, একটু রেখে দেবো। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব একটু গোলমরিচ, একটু নাড়িয়ে নিলাম। একটু চাট মশলা অল্প করে দিয়ে দেবো, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে আর একটু বিট নুন দেবো, এই যে ব্ল্যাক সল্ট দেবো একটু, হালকা নুন দেওয়া আছে, তাও এটার মধ্যে দিলাম। ব্যাস হয়ে গেল। ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই। একটা হেলদি স্ন্যাক্স সন্ধেবেলার, সাথে এক কাপ র চা। আমার কাছে লেবু নেই, সেই জন্য আমি অল্প একটু ভিনিগার দিলাম। এটা একটু টক টক না হলে ভাল লাগে না। ব্যাস, আর কিছু দেবো না। চলো এবার এটাকে প্লেটিং করে নিই। এই তৈরি হয়ে গেল আমার ছোলে বাদাম চাট। খুব ভালো লাগে এটা চায়ের সাথে খেতে। দেখো আমার চা আর চাট তৈরি হয়ে গেছে, ছোলে বাদাম চাট। এটার সঙ্গে ধনে পাতা হলে না আরও ভীষণ ভালো লাগতো। তো চলো এবার খাওয়া যাক। তো চলো এবার খাই, দেখি কেমন হয়েছে। খুব ভালো লাগে এটা, খুব হেলদিও আর খুব ভালো লাগে। তোমরা অতি সহজে বানানো যায়, তোমরা ইজিলি এটা বানিয়ে খেতে পারো। বিশেষত সন্ধেবেলা তোমার চায়ের সাথে খুব ভালো লাগে। বিস্কুট না খেয়ে এরকম খাবে, খুব ভালো লাগবে। তো চলো আমি খাওয়াটা এনজয় করি। তোমাদের সাথে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। টাটা। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।